নমস্কার, আমি সিংহনাথ, আপনারা দেখছেন TV19 Bangla. এই মুহূর্তে আমরা আছি রাজা সুবোধ মল্লিক স্কোয়ারে। কলেজ স্কোয়ার থেকে যে মিছিল শুরু হয়েছিল ডোরিনা ক্রসিং অব্দি, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে মিছিল শুরু হয়েছে সারা ভারতবর্ষে বাংলা বললে যেভাবে বঞ্চিত হতে হচ্ছে, বাংলায় কথা বললে যেভাবে বাংলাদেশে দাগিয়ে দেওয়া হচ্ছে, বাংলায় কথা বললে যেভাবে হেনস্থার শিকার হতে হচ্ছে, সেই সবকিছুর বিরুদ্ধে, সেই সবকিছুর প্রতিবাদে কিন্তু সরাসরি দেখতে পাচ্ছেন যে মিছিল কিন্তু শুরু হয়ে গেছে। এই মিছিলের নেতৃত্ব দিচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রথম দিকে রয়েছে। রাজা কলেজ স্কোয়ার থেকে শুরু হয়ে এই মিছিল কিন্তু শুরু হয়ে গেছে। একটু কথা বলে নেবো। এই যে আপনারা মিছিলে পা মিলিয়েছেন, কি বলতে চাইবেন? কি বলতে চাইবেন?
আমরা বাঙালিদের উপর আক্রমণ হচ্ছে, এটাই বড় আমাদের সেন্টিমেন্টের ব্যাপার।
শুধু বাংলায় কথা বললে বাঙালিদের ওপর এরকম ইয়ে করা হচ্ছে, এটা কেন হচ্ছে মনে হয়?
এটা বিজেপির চক্রান্ত। তারা বাংলাকে সহ্য করতে পারে না, মমতা ব্যানার্জিকে সহ্য করতে পারছে না, তারই প্রতিবাদ এরা করছে, হিংসাই করছে এরা।
একদমই একদমই যেমনটা দেখতে পাচ্ছেন যে একদম যেমনটা দেখতে পাচ্ছেন এই মিছিল কিন্তু এগিয়ে চলেছে ডোরিনা ক্রসিং এর দিকে। কলেজ স্কোয়ার থেকে যে মিছিল দুটোর সময় শুরু হয়ে গেছে, যে মিছিলের নেতৃত্ব দিচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সারা ভারতবর্ষ জুড়ে মূলত বিজেপি শাসিত রাজ্যগুলো যেভাবে বাংলা বললে বাংলাদেশি বলা হচ্ছে এবং বাংলা বললেই হেনস্থার শিকার হতে হচ্ছে, কোথাও জেলে পাঠানো হচ্ছে, কোথাও রাজ্য থেকেই তাড়িয়ে দেওয়া হচ্ছে, তারই প্রতিবাদে কিন্তু এই মিছিল দেখতে পাচ্ছেন। এই মিছিল কিন্তু কলেজ স্কোয়ার থেকে শুরু হয়েছে, ডোরিনা ক্রসিং পর্যন্ত চলবে এই মিছিল। একদমই দেখতে পাচ্ছেন এনআরসি নিয়ে যে একটা চাঞ্চল্য দেখা যাচ্ছে, কি বলবেন এই নিয়ে?
এনআরসি সম্বন্ধে যেসব ভাবে ওরা বক্তব্য রাখছে বিজেপি সরকার, এটা একটা ভ্রান্ত নীতি। এটা পশ্চিমবাংলার মানুষকে, বাঙালি মানুষকে এরা ভোট থেকে বিরত করতে চাইছে। দীর্ঘদিন যাবৎ এরা পশ্চিমবাংলায় কোন রকম সরকার গড়ার পরিকল্পনা থেকেও সেই পরিকল্পনা বারবার ব্যর্থ হচ্ছে।
উত্তম ব্রজবাসী কিন্তু একটা নোটিশ পেয়েছেন, এরপর কি মানে উত্তম ব্রজবাসী কিন্তু হিন্দুই,
আজকের উত্তম মজুমদার আছে হিন্দু, সে বাংলায় বাস করে, আসাম সরকারের থেকে নোটিশ পাচ্ছে। এই নোটিশের কোনো বৈধতা আছে? আজ থেকে যারা দীর্ঘ 40 বছর আগে ভারতবর্ষে বাস করেছে তাদের অনেকে বাবা মার বার্থ সার্টিফিকেট নেই, অনেকে রেশন কার্ডও ছিল না। তার মানে কি তারা বাঙালি নয়? আজকের বাঙালিকে যদি এরা জব্দ করার চেষ্টা করছে, আমি মনে করি এই বাঙালির ভোটে তো মোদী সরকার ক্ষমতায় এসেছে, এরাই যদি বৈধ নয়, এই ভোটারগুলো যদি বৈধ নয়, তাহলে মোদী সরকার বৈধ নয়। তাহলে মোদীকে অবিলম্বে পদত্যাগ করা উচিত এই সরকার থেকে, বিজেপি সরকার।
আপনার নাম কি? আপনার নাম?
আমার নাম দেবব্রত মণ্ডল, হাইকোর্টের আইনজীবী।
একদম কথা বলে নেবো, একটু কি বলতে চাইছেন এইভাবে যে বাংলা বলে হেনস্থা করা হচ্ছে, কি মতামত আপনাদের?
আজকে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের যুব সমাজের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডাকে আজকে তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মীরা এবং আমরা তৃণমূল কংগ্রেস আইনজীবী সেলের সমস্ত আইনজীবীরা আজকে রাজপথে নেমেছি এই কথাটাই বিজেপিকে বুঝিয়ে দেওয়ার জন্য যে বাংলা ভাষায় কথা বললেই কেউ বাংলাদেশি রোহিঙ্গা হয় না।
একদমই দেখতে পাচ্ছেন, আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করবো যারা এই মিছিলে আছেন। এই যে বাংলা বললেই হেনস্থার শিকার হতে হচ্ছে, কেন হচ্ছে?
এটা
বিজেপি শাসিত রাজ্যে যে ঘটনা ঘটে যাচ্ছে একের পর এক, কিন্তু আজ তো নয়, দীর্ঘদিন ধরেই হচ্ছে। কিন্তু যত ইলেকশন এগিয়ে আসছে তত ওদের কাছে বাংলা ভাষাভাষী মানুষদের উপর অত্যাচার করে এই সাম্প্রদায়িক বিভেদের যে রাজনীতি, এরা এটা কন্টিনিউ করতে চাইছে। তার প্রতিবাদে বাংলার অগ্নিকন্যা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আজকের এই মহামিছিলের ডাক দিয়েছেন।
বিজেপিকে কি বলতে চাইছেন?
বিজেপিকে আমরা চাইছি বাংলা থেকে দূর হটো, একটাই কথা আমাদের কাছে।
বিজেপি শাসিত রাজ্যে যেন আমাদের বাংলার বা বাংলা ভাষার নাগরিকদের যেন কোনো রকম অবমাননা না করা হয়। এটা একটা সার্বভৌম দেশ, এখানে সব ভাষাভাষীর লোক আমরা একসঙ্গে থাকি। আমাদের বাংলায় বহুত ভাষার লোকেরা আছে। সুতরাং বিজেপি শাসিত যে রাজ্যগুলো আছে সেখানে যেন বাংলা ভাষী লোকেরা কোনো রকম ভাবে যেন অপমানিত, লাঞ্ছিত বা কোনো রকম
হচ্ছে তো, এটা তো বর্তমানে হচ্ছে।
হ্যাঁ, এখানে বর্তমানে হচ্ছে। যে যে জায়গায় বিজেপি শাসিত রাজ্যগুলো রয়েছে সেখানে বাঙালিরা প্রচন্ড পরিমাণে অপদস্থ হচ্ছে। এটা আমরা সহ্য করবো না। আমার নাম শুক্লা দাস চন্দ্র, আমি হাইকোর্ট লিগাল সেলে আছি।